তো বর্তমান সময়ে আমরা প্রত্যেকেই কিন্তু বিদ্যুতের বিল নিয়ে চিন্তায় থাকি, অর্থাৎ কারেন্ট বিল নিয়ে কিন্তু আমরা চিন্তিত থাকি। আর অন্য সময় থেকে এই সময়ে বিশেষ করে গরমের সময় কিন্তু electric bill অনেকটাই বেশি আসে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইলেকট্রিক বিলকে অর্ধেক করাবেন, অর্থাৎ যে উপায় আজকে দেখাবো, যে পদ্ধতি আজকে দেখাবো, এই উপায়ের মাধ্যমে কিন্তু আপনারা ইলেকট্রিক বিলকে অনেকটাই কমাতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাবো আপনারা বিদ্যুতের বিল কিভাবে কমাতে পারবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো electric bill অর্ধেক করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন wbsedcl.in, বা আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন wbsedcl, তাহলেই কিন্তু প্রথম যে লিঙ্ক আপনি পেয়ে যাবেন সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন, যার থেকে কনজিউমার কর্নার যে অপশনটা রয়েছে সেই কনজিউমার কর্নার অপশনে ক্লিক করবেন। যদি আপনারা স্মার্টফোনের মাধ্যমে করেন সেক্ষেত্রে 3 ডটে ক্লিক করে ডেস্কটপ মোড অন করে নেবেন। তো কনজিউমার কর্নার অন করার পর আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন চলে এসছে পে অনলাইনের একটি অপশন। তো সেই পে অনলাইনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও অনেকগুলি অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান দেখতে পাচ্ছেন লাস্টের যে আগের অপশনটা রয়েছে এনার্জি কস্ট এস্টিমেটর, তো এই যে এনার্জি কস্ট যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে চলে এসে দেখতে পাচ্ছেন এনার্জি কস্ট। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনি কোন কোন জিনিস ইউজ করলে, অর্থাৎ কটা ফ্যান ইউজ করলে বা কটা ল্যাম্প ইউজ করলে বা কটা এসি ইউজ করলে বা কটা ফ্রিজ ইউজ করলে আপনার কত টাকা চার্জ দিতে হবে বা আপনার কত টাকা electric bill আসবে, সেভাবে কিন্তু আপনারা ইলেকট্রিক বিলটাকে অনেকটাই কমাতে পারবেন। তো দেখুন চলে এসেছে এনার্জি কস্ট। তো প্রথমে চলে এসেছে ফ্রম ডেট এবং ইন ডেট। তো এখানে আপনারা কি করবেন, এখানে এক মাসের একটা টার্গেট আপনি রাখবেন। তো ধরুন আজকে 10 তারিখ, সেক্ষেত্রে আমি দিলাম 10/5/2023। এবার ইন ডেটে দেবো এক মাস, অর্থাৎ 10/6/2023। তো এখানে 10/5/2023 টু 10/6/2023। এবার আমরা কি করব, সাবমিট ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে এই ডেটটা সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর এবার আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনি বাড়িতে কোন কোন জিনিস ইউজ করেন, তো এখানে দেখতে পাচ্ছেন সিএফএল ল্যাম্প রয়েছে, যে ল্যাম্পগুলো আমরা ইউজ করি এলইডি ল্যাম্প, তারপরে রেগুলার ল্যাম্প, টিউব লাইট অর্থাৎ যে বাড়িতে ওয়াল লাইট থাকে টিউব লাইট, ইলেকট্রনিক আয়রন অর্থাৎ ইস্ত্রি, তারপরে হিটার রয়েছে, মাইক্রো ওভেন রয়েছে, ওয়াটার হিটার বা গিজার রয়েছে, ইনস্ট্যান্ট গিজার রয়েছে, টোস্টার অনেকের বাড়িতে রয়েছে, রুম হিটার রয়েছে অনেকের বাড়িতে যেগুলি শীতকালে ইউজ হয়, তো রুম হিটার বর্তমান সময়ে ইউজ হবে না।
তারপরে হচ্ছে রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ, তারপরে এয়ার কন্ডিশন। তো এইবার এখান থেকে আপনি কি কি ইউজ করেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো ধরুন আপনি সিএফএল ল্যাম্প ইউজ করেন, সেক্ষেত্রে সিএফএল ল্যাম্প এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়াট, তো সিএফএল ল্যাম্পটা কত ওয়াট সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার সামনে ওয়াটটা চলে আসবে। এবার হয়তো অনেকে বুঝতে পারবেন না যে আপনার সিএফএল ল্যাম্প কত ওয়াট বা আপনার এসিটা কত ওয়াট টানে বা আপনার ফ্যানটা কত ওয়াট টানে। সেজন্য আপনাদের সুবিধার্থে আমি একটা চার্ট তৈরি করেছি, যেখান থেকে বেসিক আপনারা বুঝতে পারবেন যে কোন জিনিসটায় কত ওয়াট টানতে পারে। তো প্রথমে চলে এসেছে সিলিং ফ্যান। তো সিলিং ফ্যান প্রত্যেকের বাড়িতেই চলে এখন বর্তমানে 2-3টে করে। সেক্ষেত্রে একটা সিলিং ফ্যান ম্যাক্সিমাম 75 ওয়াট পর্যন্ত টানবে, ঠিক আছে? 75 ওয়াট পর্যন্ত একটা সিলিং ফ্যান ম্যাক্সিমাম টানবে, সেটা কোম্পানি বেসে। তারপর চলে এসেছে টেবিল ফ্যান। টেবিল ফ্যানও অনেকে ইউজ করেন, সেক্ষেত্রে টেবিল ফ্যান, একটা টেবিল ফ্যান 30 থেকে 60 ওয়াট পর্যন্ত টানবে একটা টেবিল ফ্যান, ঠিক আছে? তারপরে সিএফএল ল্যাম্প বা আপনি এলইডি ল্যাম্পও ধরতে পারেন। এলইডি ল্যাম্প বা সিএফএল একটা কিন্তু 5 থেকে 42 ওয়াট পর্যন্ত টানবে। তারপর যাদের বাড়িতে 1.5 টনের এসি রয়েছে, সেক্ষেত্রে 1.5 টনের 3 স্টার এসি ম্যাক্সিমাম 1104 টন পর্যন্ত টানবে, 1104 ওয়াট পর্যন্ত টানবে। যদি আপনার বাড়িতে 5 স্টার থাকে সেক্ষেত্রে কিন্তু 840 ওয়াট ম্যাক্সিমাম ওয়াট টানবে। অর্থাৎ সিলিং ফ্যান ম্যাক্সিমাম 75 ওয়াট একটা, টেবিল ফ্যান 30 থেকে 60 ওয়াট একটা, সিএফএল লাইট পার লাইটে 5 থেকে 42 ওয়াট পর্যন্ত খরচা হবে। এবং যদি আপনার বাড়িতে 1.5 টনের এসি থাকে, পার এসিতে যদি 3 স্টার হয় সেক্ষেত্রে 1104 ওয়াট, যদি 5 স্টার হয় সেক্ষেত্রে 840 ওয়াট টানবে। তো এভাবে আপনারা বেসিকটা বুঝতে পারলেন যে কোনটায় কত ওয়াট টানতে পারে। এইবার আমরা কি করব, এবার আমরা চলে যাব অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে আপনাদের সিলেক্ট করে দেখাবো যে কোন কোন জিনিস ইউজ করলে কত ওয়াট খরচা হতে পারে। তো ধরুন এখানে সিএফএল ল্যাম্প, সিএফএল ল্যাম্পের ওয়াট হলো 100, সেক্ষেত্রে আপনি বাড়িতে ইউজ করছেন একটা, অর্থাৎ একটা সিএফএল ল্যাম্প তার ওয়াট হলো 100, আপনি ইউজ করছেন একটা লাইট, সেক্ষেত্রে কত ঘন্টা চলে, অর্থাৎ একদিনে কত ঘন্টা চলে। তো ধরুন এখানে একদিনে 8 ঘন্টা চলে, অর্থাৎ একটা সিএফএল ল্যাম্প ওয়াট তার 100 ওয়াট, কতগুলি চলে, একটা চলে বাড়িতে, কত ঘন্টা চলে, 8 ঘন্টা চলে। সেক্ষেত্রে আমি অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী আরও কি কি আপনার বাড়িতে চলে সেটা আপনাকে দিতে হবে এখানে। তো এখানে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ধরুন অনেকের বাড়িতে ফ্রিজ রয়েছে, সেক্ষেত্রে ফ্রিজ অর্থাৎ রেফ্রিজারেটরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ওয়ার্ড, তো ওয়ার্ড আপনারা দেখতে পারবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, তাহলে কিন্তু ওয়ার্ড দেখিয়ে দেবে যে রেফ্রিজারেটরের 3 স্টার, 2 স্টার, 4 স্টার, 5 স্টারে কত ওয়াট টানতে পারে। তো সেক্ষেত্রে বেসিক আমি 300 ওয়াট ধরলাম একটা রেফ্রিজারেটরে। তো এখানে কতগুলি চলছে, এখান থেকে আমরা ধরুন দুটো চলছে, ধরুন দুটো ফ্রিজ চলছে, সেক্ষেত্রে আমরা দুটো সিলেক্ট করব। সিলেক্ট করার পর কত ঘন্টা চলছে, তো এখানে আমরা 12 ঘন্টা ধরে রাখছি, অর্থাৎ দুটো ফ্রিজ 12 ঘন্টা ধরে চলছে, 300 ওয়াটের ফ্রিজ। সেক্ষেত্রে আমরা অ্যাডে ক্লিক করব।
এটাও আমাদের সামনে অ্যাড হয়ে গেল। এইবার আমরা আরও একটা সিলেক্ট করবো এখান থেকে। ধরুন এখান থেকে আমরা সিলেক্ট করলাম একটা এসি, ঠিক আছে, অর্থাৎ একটা বাড়িতে একটা এসি রয়েছে, তার ওয়াট রয়েছে ধরুন 500 ওয়াট, ঠিক আছে। বা আপনি চাইলে 500 ওয়াটকে দুটো করতে পারেন, তাহলে আপনার 1000 ওয়াট চলে আসলো, ঠিক আছে। 500 ওয়াট দুটো ইকুয়াল টু একটাই পড়ছে, কিন্তু এখানে ওয়াটটা 1000 হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে একটা এয়ার কন্ডিশন চলছে 1000 ওয়াটের। এবার কত ঘন্টা চলছে, ধরুন 6 ঘন্টা চলছে একটা এসি 1.5 টনের 1000 ওয়াটের। সেক্ষেত্রে আমরা অ্যাড অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আপনার বাড়িতে আরও কোন কোন জিনিস চলছে সেটা কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারেন। তো যেহেতু এখানে সিলিং ফ্যানের কোনো রকম অপশন নেই বা টেবিল ফ্যানের কোনো রকম অপশন নেই, সেক্ষেত্রে আপনারা চাইলে সিএফএল ল্যাম্পে ক্লিক করে এখানে আপনারা ওয়াট যেহেতু 75, সেক্ষেত্রে যদি দুটো সিলিং ফ্যান চলে সেক্ষেত্রে আপনারা এখানে 200 সিলেক্ট করে দেবেন। অর্থাৎ দুটো সিলিং ফ্যান চলছে আপনার বাড়িতে, তার ওয়াট হলো 200। যেহেতু 75 ওয়াট দেখালাম, এখানে সিলিং ফ্যানে কোনো রকম অপশন নেই, সেক্ষেত্রে আপনার যে কোনো একটা সিলেক্ট করার পর এখানে ওয়াটটা সিলেক্ট করবেন। অর্থাৎ 75 ওয়াট হলে দুটো হচ্ছে আপনার 150 ওয়াট, সেক্ষেত্রে এখানে আপনি 200 সিলেক্ট করতে পারেন, একটা মিনিমাম পেয়ে যাবেন এখান থেকে। আর এখান থেকে সিলেক্ট করবেন একটা, যেহেতু এখান থেকে সিলেক্ট করবেন দুটো, যেহেতু দুটো সিলিং ফ্যান চলছে 75 ওয়াটের, সেক্ষেত্রে দুটো সিলিং ফ্যান চলছে, ঘন্টা কত ঘন্টা চলছে, 10 ঘন্টা চলছে, এখানে আমরা অ্যাড করে দেবো। এইবার দেখুন নিচে চলে আসবে টোটাল কস্ট, অর্থাৎ আপনার বাড়িতে কত ওয়াট চলছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল লোড, টোটাল লোডটা চলে এসেছে 2100 ওয়াট। টোটাল আপনি যেগুলি সিলেক্ট করলেন, অর্থাৎ সিএফএল ল্যাম্প একটা, রেফ্রিজারেটর দুটো, এয়ার কন্ডিশন একটা, আর সিএফএল ল্যাম্প অর্থাৎ এখানে ফ্যান ধরেছিলাম আমি সিলিং ফ্যান, সেক্ষেত্রে দুটো। তো টোটাল হিসাব করে এখানে দেখা যাচ্ছে 2100 ওয়াট চলছে আর 36 কেডাব্লিউএইচ চলছে, খরচা হচ্ছে। তো এবার আমরা দেখে নেব এই যে জিনিসগুলো আমরা সিলেক্ট করলাম, এগুলো যদি আমরা ডেইলি চালাই, অর্থাৎ প্রত্যেক দিন চালাই, সেক্ষেত্রে কত টাকা কস্ট, অর্থাৎ কত টাকা বিল আমাদের আসবে। তো এবার বিল দেখতে হলে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে please select type of consumer, অর্থাৎ আপনার বাড়িতে কোন প্রকার মিটার রয়েছে। তো দেখুন এখানে রয়েছে ডোমেস্টিক এবং কমার্শিয়াল। যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে যদি আপনার বাড়িতে ডোমেস্টিক মিটার থাকে সেক্ষেত্রে ডোমেস্টিক রুরালে ক্লিক করবেন। যদি আপনার বাড়িতে ডোমেস্টিক থাকে, অর্থাৎ ডোমেস্টিক মিটার থাকে, আপনার বাড়ি যদি পৌরসভা এলাকায় থাকে বা আরবান এলাকায় থাকে সেক্ষেত্রে আপনি ডোমেস্টিক আরবানে ক্লিক করবেন। যদি আপনার বাড়িতে কমার্শিয়াল মিটার থাকে, যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে কমার্শিয়ালে ক্লিক করবেন। তো বেশিরভাগ বাড়িতেই কমার্শিয়াল থাকে, সেক্ষেত্রে কমার্শিয়ালে ক্লিক করার পর আপনারা কী করবেন, ক্যালকুলেট কস্টে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখিয়ে দেবে এই যে আপনি চালাচ্ছেন, অর্থাৎ একটা সিএফএল ল্যাম্প, দুটো রেফ্রিজারেটর, দুটো এসি এবং দুটো ফ্যান, সেক্ষেত্রে আপনার বিল কত আসতে পারে। দেখতে পাচ্ছেন 212 টাকা কিন্তু বিল চলে আসবে। আপনার এই ওয়াটটা খরচা হবে 2100 ওয়াটে আপনাকে 212 টাকা কিন্তু বিল আসবে। তো এভাবেই কিন্তু আপনারা দেখতে পারেন যে কোন কোন জিনিস ইউজ করলে আপনার কত টাকা বিল আসবে, কিভাবে আপনি বিল কমাতে পারবেন।